লাল-হলুদ জার্সি অতীত, খেলবেন জাতীয় দলের ভবিষ্যৎবাণী কোচের। আইএসএল এর চলতি মরশুমে ইস্টবেঙ্গল যখন একের পর এক হারে জর্জরিত হয়ে উঠেছিল, তখন এক ভিন্ন দৃশ্য দেখা গেল কেরালার বিরুদ্ধে। এমনকি লিগের শীর্ষ প্রতিযোগীদের বিরুদ্ধে জয়ের সঙ্গে দলের পারফরমেন্সও ছিল নজরকাড়া। ইস্টবেঙ্গলের কোচ অস্কারের মতে এই ম্যাচটি ছিল মরশুমের দলের জন্য ঘুরে দাঁড়ানোর এক বড় মুহূর্ত, যেখানে তারা নিজেদের সেরাটা বের করে আনতে সক্ষম হয়েছে। তবে অস্কারের মতে এই জয় সম্ভব হয়েছে মূলত দলের মাঝমাঠের নিয়ন্ত্রণে রাখতে পারার কারণে। সেই প্রসঙ্গে তিনি বলেন, শেষ কয়েক সপ্তাহে আমরা অনেক ভুগেছি, ভালো খেলেও পয়েন্ট টেবিলের ক্ষেত্রে আমরা খালি হাতে ফিরেছি। তাই কেরালার বিপক্ষে ম্যাচটি ছিল প্রতিরোধের পরীক্ষা। ছেলেদের লড়াকু মানসিকতা প্রশংসনীয় ছিল। মাঝমাঠে নিয়ন্ত্রণ যে খুব গুরুত্বপূর্ণ ছিল তা একাধিকবার উল্লেখ করেছেন অস্কার। বিশেষত কেরালার মতো শক্তিশালী দলকে পরাজিত করতে গেলে মাঝমাঠের নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। এমনকি ম্যাচের শেষ দিকে কেরালার আক্রমণ বিপদে ফেললেও ইস্টবেঙ্গল একে ঠেকিয়ে রাখতে পেরেছে। কোচের ভাষায়, হয়তো প্রথম 10 মিনিটে আমরা একটু নড়বড়ে ছিলাম এবং শেষ 15 মিনিটে কেরালা ব্লাস্টার্স তাদের সমস্ত শক্তি দিয়ে আক্রমণ করেছিল, কিন্তু সামগ্রিকভাবে আমি মনে করি ছেলেরা দুর্দান্ত পারফরমেন্স করেছে। কিন্তু এই ম্যাচের সবচেয়ে বড় আলোচিত বিষয় ছিল ইস্টবেঙ্গলের ফরওয়ার্ড বিষ্ণু। তার অসাধারণ পারফরমেন্স ম্যাচের রূপ বদলে দিয়েছে। কোচ অস্কার এই পারফরমেন্স দেখে খুবই তৃপ্ত। বিষ্ণু যে শুধু ইস্টবেঙ্গলের জন্য বরং পুরো আইএসএল এর অন্যতম সেরা ফুটবলার তা সাফ জানিয়ে দিয়েছেন অস্কার। তিনি বলেন, গত সপ্তাহে আমি জাতীয় দলের কোচের সঙ্গে এই বিষয়ে কথা বলেছি, সিদ্ধান্ত তার হাতে। তবে বিষ্ণু নিশ্চিতভাবে জাতীয় দলে ডাক পাওয়ার দাবিদার। ও শুধু আমাদের ক্লাবের নয়, পুরো আইএসএল এর অন্যতম সেরা ফুটবলার। আমরা ওর পাশে থাকবো। এখন ইস্টবেঙ্গল লিগ টেবিলে 11 নম্বরে অবস্থান করছে এবং প্লে অফে জায়গা পাওয়ার আশা তাদের ভিতরে এখনও জীবিত। যদিও কোচ অস্কার জানাচ্ছেন, বর্তমানে পরিস্থিতিতে সেই লক্ষ্যটি সহজ হবে না। দলের মধ্যে কয়েকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়ের চোট রয়েছে, যেমন প্রভাত লাকড়া, মোহাম্মদ রাকিব, সাউল ক্রেসপো এবং আনোয়ার আলী। তাদের অনুপস্থিতি দলের সামগ্রিক পারফরমেন্সে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে অস্কার এই সংকটের মধ্যেও আশাবাদী। তিনি বলেন, ওরা পরের ম্যাচে থাকতে পারবে কিনা জানি না, তবে আমি বারবার বলি আমাদের দল পয়েন্ট টেবিলের এত নিচে থাকার যোগ্য নয়। এখনও 7টি ম্যাচ বাকি রয়েছে। আমরা প্রমাণ করতে পারি যে ইস্টবেঙ্গল এবছর টেবিলের তলানিতে নয়, বরং মাঝামাঝি অবস্থানে থাকতে পারে। তাই ইস্টবেঙ্গলের জন্য এটি গুরুত্বপূর্ণ সময়, যেখানে নিজেদের নতুনভাবে চিহ্নিত করার সুযোগ রয়েছে। দলের মাঝে মনোবল জোগানোর জন্য অস্কারের মতো অভিজ্ঞ কোচের উপস্থিতি গুরুত্বপূর্ণ। দলের খেলোয়াড়রা জানেন এখন আর কোনো ভুল করা যাবে না, তাদের সামনে এখন চ্যালেঞ্জ রয়েছে। তবে শৃঙ্খলা এবং ধারাবাহিকতার সাথে যদি তারা এগিয়ে যেতে পারে, তাহলে এই মরশুমে নতুন ইতিহাস রচনা করতে পারে। Kolkata24x7.in।